দর্শক, কিছুদিন আগে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে বলেছিলেন, গত বছরের শুরুর দিকে ভারতীয় এক কূটনীতিবিদের সঙ্গে তার মিটিং হয়েছিল। মিটিংটাকে গোপন মিটিং হিসেবেই প্রচার করা হয়েছিল নানাভাবে। এরপর থেকে প্রচার হতে থাকে ভারতের সঙ্গে জামাতের আমির গোপন মিটিং করেছিলেন। অবশেষে বছরের শেষের দিকে এসে রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে সেটা তিনি স্বীকার করেছিলেন। রয়টার্সের প্রশ্নের উত্তরে ব্যাপারটা অনেকে বলেন যে ব্যাপারটা তিনি বলতে বাধ্য হয়েছিলেন, কারণ রয়টার্সের যে প্রতিনিধি তাকে প্রশ্ন করেছিলেন তার সঙ্গেও ভারতীয় প্রশাসনের বেশ ভালো যোগাযোগ রয়েছে এবং তিনি নিজে ব্যাপারটা জেনেই প্রশ্নটা করেছিলেন, এরকম কথাও অনেকে বলেন। আর সেই আলোচনা থেকে বেশ কিছুদিন পার হলো, অবশেষে আজকে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ভারতীয় কর্তৃপক্ষ এই ব্যাপারটাকে স্বীকার করেছে, অর্থাৎ ভারত জামাতের সঙ্গে বৈঠক করেছে, ব্যাপারটা সত্য। জামাতের আমির যে কথাটা বলেছিলেন এই ঘটনা সত্য এবং সত্য বলার প্রেক্ষাপটেও ভারত কি অবস্থান ব্যক্ত করছে, জামাতের সঙ্গে কেন ভারত বৈঠক করেছে, চলুন একটু জেনে দেখি কি বলছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। ছিলাম ভারতের সঙ্গে জামাতের বৈঠক, যে বৈঠকটা নিয়ে কিছুদিন আগে রয়টার্সের সাক্ষাৎকার জামাত আমিরের, সেটা নিয়ে বেশ চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল। বহু সমালোচনা আমরা করতে শুনেছি যে ভারতের সঙ্গে গোপন বৈঠক করেছেন জামাতের আমির। জামাতের আমির রয়টার্সকে বলেছিলেন ভারতীয় প্রতিনিধি তার সঙ্গে মিটিং করেছিলেন এবং সেই মিটিংয়ের খবরটা গোপন রাখতে বলেছিলেন। জামাতের আমির প্রায় বছরখানেক খবরটা গোপন রেখেছিলেন। বছরের শেষ দিকে এসে রয়টার্সের সাক্ষাৎকারে তিনি সেই ব্যাপারটা বলেছিলেন। এবার ভারতের কর্তৃপক্ষের কাছ থেকে জানা গেল যে ব্যাপারটা সত্য, ভারতও স্বীকার করে নিচ্ছে। রণধীর জয়সওয়াল ব্যাপারটাকে স্বীকার করে নিয়েছেন। তিনি কি বলছেন? বাংলাদেশের গণমাধ্যম চ্যানেল 24 এই খবরটা নিশ্চিত করছে। তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, জামাতের সঙ্গে আলোচনাকে নিয়মিত বৈঠকের প্রেক্ষাপটে দেখা উচিত ভারত। অর্থাৎ ভারত বলতে চাচ্ছে জামাতের সঙ্গে যে আলোচনা সেটা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গেই নিয়মিত তারা আলোচনা করে, সেই আলোচনা সেই ধারাবাহিকতারই একটা অংশ জামাতের সঙ্গে আলোচনা, এর বাইরে আর কিছুই নয়। অর্থাৎ এটাকে নিয়মিত ঘটনা হিসেবেই দেখতে তিনি বলছেন।
কিন্তু প্রশ্ন উঠেছে, জামাতের সঙ্গে বৈঠকটা, ভারত যখন বৈঠক করে জামাতের সঙ্গে, তখন সেটা নিয়মিত বৈঠকের অংশ কি না, নিয়মিত বৈঠকের অংশ আদৌ হতে পারে কি না? কারণ ভারত কখনোই জামাতকে মেনে নেবে কিংবা জামাত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক এটা ভারত চাইবে এরকমটা কখনোই মনে হয়নি। কিন্তু জামাতের সঙ্গে তারা মিটিং করেছে কেন? তার মানে কি জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় আসে সেই ক্ষেত্রেও ভারতের কোনো আপত্তি থাকবে না? যে ভারত এতদিন ধরে, গত 54 বছর ধরে নানা প্রেক্ষাপটে এটা মোটামুটি প্রমাণই করেছে যে কোনোভাবেই তারা জামাত, যাদেরকে তারা মনে করে যে তারা পাকিস্তানপন্থী, তাদের ক্ষমতায়, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কিংবা ক্ষমতার আশেপাশে ভারত দেখতে চায় না। তাদের অবস্থান কি পাল্টে গেল? কি বলছেন তিনি আদতে? চলুন একটু জানি। বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবছরের বলা হচ্ছে, কিন্তু গত বছরের 2025-এর শুরুতে ভারতের একজন কূটনীতিবিদদের সঙ্গে বৈঠক করেছিলেন। বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে আলাপে সেই কথা জামাত আমির বলেছিলেন। আজকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে এই প্রসঙ্গে মুখপাত্র রণধীর জসওয়ালকে প্রশ্ন করেন সেই দেশের এক সাংবাদিক। জবাবে বৈঠকের কথা স্বীকার করে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, বাংলাদেশের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। আমাদের হাইকমিশনের কর্মকর্তারা নিয়মিত বিভিন্ন সংলাপে অংশ নেন। আপনি যে দলটির কথা বললেন জামাত, তাদের সঙ্গে বৈঠককে সেই প্রেক্ষাপটেই দেখা উচিত। অর্থাৎ নিয়মিত ভারতীয় কর্মকর্তারা বিভিন্ন পক্ষের সঙ্গে কথা বলেন, সেটারই একটা ধারাবাহিকতা, এর বাইরে কিছু নয়। শফিকুর রহমান বলেছিলেন আমাদের সবার কাছে এবং একে অপরের কাছে উন্মুক্ত পরিবেশেই তিনি বলেছিলেন যে উন্মুক্ত হতে হবে, আমাদের সম্পর্ক উন্নয়ন ছাড়া অন্য কোনো বিকল্প নেই। অর্থাৎ ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কথা তিনি বলেছিলেন, রয়টার্সকে বলেছিলেন। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ভারত এই ব্যাপারটাকে কি এত ওপেনলি স্বীকার করত যদি জামাতের আমির বছরের শেষ দিকে এসে ব্যাপারটা রয়টার্সকে না বলতেন, কিংবা এক ধরনের বলা যায় যে রয়টার্সের প্রতিনিধির প্রশ্নবাণে জর্জরিত হয়ে বলতে বাধ্য না হতেন? তিনি বাধ্য হয়েছেন নাকি নিজের ইচ্ছাই বলেছেন, এরকম দুই রকম প্রচার প্রচারণা রয়েছে। জামাতের পক্ষের লোকজন এটা প্রচার করে এবং এনসিপির নেতারাও, একদিন আগেই আমরা দেখলাম যে এনসিপি নেতা সরোয়ার তুষার তিনি একটি টেলিভিশন চ্যানেলের টক শোতে জামাতের আমিরের এই ব্যাপারটাকে বলছেন, তিনি বরং প্রকাশ করে দিয়েছেন। ভারত এটাকে গোপন রাখতে বলেছিল, তিনি প্রকাশ করে দিয়েছেন এবং সেরকম ন্যারেটিভই দাঁড় করানোর চেষ্টা হচ্ছে জামাতের পক্ষের লোকজনের দিক থেকে। আবার জামাতের যারা বিপক্ষের লোকজন তারা বলছেন ভারতের সঙ্গে গোপন বৈঠক করেছেন, অর্থাৎ ক্ষমতার জন্য, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার জন্য জামাত ভারতের সঙ্গেও গোপন মিটিং করছে। এই ব্যাপারটা বলে জামাতকে একটু বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলার চেষ্টা করেছেন অনেকে।
এখন যেটা বড় প্রশ্ন সেটা হচ্ছে যে ভারত জামাতের সঙ্গে কেন মিটিং করেছিল? যদিও সেই সময় জামাতের এই যে বর্তমান যে ৮ দলীয় কিংবা ১০ দলীয় ১১ দলীয় জোট, সেই জোটটা তখন হয়নি। ২০২৫-এর প্রথমার্ধের কথা। এক বছর তিনি ব্যাপারটা গোপনে রেখেছিলেন। এক বছর গোপনে রাখার কারণ কি? এই এক বছর পর্যন্ত কি জামাতের এরকম ভাবনা ছিল যে ভারত জামাতের পক্ষ অবলম্বন করবে? বছর শেষে তিনি যখন দেখেছেন যে না, ভারত জামাতের পক্ষ অবলম্বন করছে না, ভারত অন্য একটা পক্ষে হেলে পড়েছে, অর্থাৎ বিএনপির পক্ষে হেলে পড়েছে তিনি মনে করছেন, তখন ব্যাপারটা প্রকাশ করে দিলেন কিনা, এই প্রশ্নও আসছে। হয়তো এই প্রশ্নের সর্বশেষ সমাধান আমরা পেয়ে যাব আগামী নির্বাচনের মাধ্যমে, নির্বাচনের রেজাল্টের মাধ্যমে এবং নির্বাচনের প্রেক্ষাপটে ভারতের মানে ডিরেক্ট কিংবা ইনডাইরেক্ট অবস্থানটা কি হয় সেটা আমরা যখন পরিষ্কার হতে পারবো তখনই বোঝা যাবে যে ব্যাপারটা আসলে কি ঘটেছিল কিংবা কোন প্রেক্ষাপটে জামাতের আমির রয়টার্সকে এটা বলেছিলেন। এখন দেখার বিষয় যে ভারতের অবস্থানটা বা আগামী নির্বাচনের প্রেক্ষাপটে ভারতের অবস্থানটা কি হয়। অনেকে মনে করেন যে ভারতের যে আওয়ামী লীগের উপরে ভরসার মানে একপাক্ষিকভাবে ভরসার যে ব্যাপারটা, সেই জায়গা থেকে ভারত অনেকখানি সরে এসেছে এবং সরে এসে আপাতত এই পরিস্থিতিতে মনে করছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা এই মুহূর্তে সম্ভব নয়। সেই কারণেই তারা এখন চাইছে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসুক এবং ভারতের বিভিন্ন বার্তায় সেরকমটাই মনে হচ্ছে। তারা মনে করছে যে তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশ ভারতের সঙ্গে নতুন ভালো সম্পর্কের দিকে যাবে এবং তারেক রহমানের নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে, তারা রাষ্ট্র ক্ষমতায় আসলে ব্যাপারটা স্বাভাবিক হবে। প্রফেসর ইউনূস সরকারের মতো আওয়ামী লীগের ওপরে মানে একেবারে সীমাহীন টর্চারের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা আর থাকবে না। আওয়ামী লীগকে তারা ধীরে ধীরে বাংলাদেশে গ্রহণযোগ্য করে তুলতে পারবে। সেরকম পরিকল্পনাই কি ভারতের, নাকি অন্য কোনো মাস্টার প্ল্যান রয়েছে? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।